আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ব্লগ ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। কালকে আমি একটা ভিডিও আপলোড করেছি, এটা আর কি তার দ্বিতীয় পর্ব ছিল। তো আমি আপনাদের সুবিধার্থে আবার একটু বলে দিই, এটা শেরপুর জেলায় ঢাকলহাটির পাশে শ্যামলী পার্ক। তো এটা দ্বিতীয় পর্ব ছিল। এই ভাইয়াটাকে দেখে না আমার খুব কষ্ট হচ্ছিল জানেন, মানে কিছু ভাইয়ারা আছে যে মেয়েদেরকে নিয়ে কিন্তু একদম বের হতে চায় না, মানে ঝামেলা মনে করে। কথাটা কিন্তু আসলে সত্য। ভাইয়াটা এত ভাবে পিক তুলতেছে, তবুও আপুটাকে খুশি করতে পারতেছে না। যাই হোক, এটা নিয়ে একটু হাসাহাসি করলাম। তো এই লেকের পাড়ের যে জায়গাটা, সেই জায়গাটাই আমার বেশি ভালো লাগছিল। অনেক লোকজন ছিল তো ওদিন, মানে বসার মতো কোনো জায়গা আমি পাচ্ছিলাম না। আমি চাইছিলাম আর কি এই যে ঘরগুলো যে করে রাখছে ওইখানে একটু বসবো, ভিডিও করবো, পিক টিক তুলবো, কিন্তু একটা জায়গাও খালি ছিল না। তো তার জন্য ওই পাড়েই একটু কিছু সময় বসেছিলাম। তো এখানে একটা জায়গা আমি খালি পাই, তে আমার ইচ্ছে ছিল এখানে আমরা বসবো আর কি। তো কি বলবো, আমার ওইখানে যাওয়া দেখে একটা ভাইয়া আমার আগে দৌড়ে গিয়ে ওইখানে বসলো। তো ভাইয়াটি একটু লজ্জায় পায় আর আমার কি আমাকে দেখে আর কি, দেখে বোঝা যাচ্ছে ও কিন্তু মুখ চেপে হাসছিল। পরে ওকে জিজ্ঞেস করলাম যে কি করবে এখানে, তো বললো যে আপু আমরা বার্থডে পার্টি করব। তো ওকে আমি আর কি পরে ঘাটাইনি, যেহেতু বার্থডে পার্টি করবে আর আমি তো গেছি ঘুরতে, তার জন্য আর কি ওইখানেও আমার বসা হলো না। তো অবশেষে আমি এরকমভাবে হেঁটে হেঁটেই দেখছিলাম আর কি। আমি কিন্তু এখানে একা যাইনি, আমি চারজন গিয়েছিলাম। চারজন কিন্তু ওই ভিডিওর ভিতরেই দেখা যাচ্ছে চারজনকে, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না। এই তো আমরা চারজন মিলে গিয়েছিলাম এইখানে। তো এখানে ওই দিন আমি জানতাম না যে আমার ভাইয়ার আর কি অফিসের পার্টি আছে। তো হঠাৎ করে যেয়ে দেখি ভাইয়াদের ওইখানে অফিসের প্রোগ্রাম ছিল আর কি, অনেক লোকজন ছিল, ওনার অফিস স্টাফ ছিল, সবাই আর কি আনন্দ করতেছে, মজা করতেছে, ফ্যামিলি নিয়ে আসছে। যাই হোক, ওনাদের সাথে অনেকটা সময় কাটালাম। তো এখানে যে লেকের পাড়ে আমি একটু লেকের মানে নামবো আর কি, পানি ধরবো, এইখানে যে নামার যে জায়গাটা, সিঁড়িটার পাশে আর কি পাখিগুলো রাখা ছিল। এগুলো ময়না পাখি, কথা বলে, বেশ অনেক সুন্দর কথা বলে, অনেক ধরনের কথা বলে। তো ওর সাথে অনেক সময় কাটালাম। আমার পাখি দুটো কিন্তু ভীষণ ভালো লাগছিল, আর ওদের এত শব্দ, এত কথা, মানে সব মিলে খুবই ভালো লাগছিল। আর আমার ভিডিও আপনারা যারা দেখেন আপনারা তো সবাই জানেন যে ফুল পাখি এইগুলাতে আমি একটু ক্রাশ খাই বেশি, আমার ভালো লাগে। তো যাই হোক, এক একজনের এক এক দুর্বলতা এক এক জিনিসের প্রতি আসে। তো আমার আর কি এই জিনিসগুলাই আমাকে খুব টানে। তো ওদের সাথে অনেকটা সময় কাটাই কাটিয়েছিলাম। এই পাখিগুলো কিন্তু আমার বাসায় ছিল, ও পরে আমি আর কি বিক্রি করে দিচ্ছি, আমার ভালো লাগেনি, খুব কিচিরমিচির শব্দ করে সব সময়।
তো এইখান দিয়েই আর কি যে পাশেই একটা সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে আর কি লেকের ভিতরে যেতে হবে। তো এই যে এখানে আমি দেখতে পাচ্ছেন নামছিলাম। তো জায়গাটা কিন্তু সব মিলে আমার খুবই ভালো লাগছিল। এই জায়গাটা আরও বেশি ভালো লাগছিল, অনেক সুন্দর একটা পরিবেশে। যাই হোক, আজকে এটাই দ্বিতীয় পর্ব ছিল আমার, আমি এইখানেই শেষ করতে চাচ্ছি। ভিডিওটা বেশি লম্বা করব না, লম্বা ভিডিও কেউ দেখতেও চায় না। আশা করি তৃতীয় পর্ব অবশ্যই আপনারা দেখবেন, তৃতীয় পর্ব আরও ভালো লাগবে। ভালো থাকবেন সবাই।